হ্যাঁ হ্যাঁ, তুই কিছু কমেন্ট করবি নি? যখন চা পাটি শুরু হইব বন্ধু, ঢাল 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 আইতাছে তারা। এই দীপ্তনু, তোরে দুধের চা দিতেছে, দুধের চা। কোন মর্নিং বন্ধুগণ, তো চলো Joy's life ventures আরেকটা নতুন ভিডিওতে তোমরা স্বাগত জানাতে। চলো ফাইনাল ভিডিও হয়ে গেছে, এখন যেতেছি ইউনিভার্সিটিতে সারাদিনের লেগা। তো চলো যাই, আবার কিছু হাসি মজাক দেখবা তোমরা। তো চলো বনে রে Joy's life ventures কে সাথ। চলিও আমরা ওখানে বসে কলেজে, আর আমরা ওখানে এদিকে চা পার্টি করলাম। চা ওই দেখো কাপ টাপ সব লয়ে আইছি, তারা দেখাইতেছি কাপ টাপ সব লয়ে আইছি আমরা। চা, এর মধ্যে চা আছে, কেক আছে না রে পিতানো, আমরা চা পার্টি করবো ওখানে কলেজের মধ্যে। আমরা ওখানে চা পার্টি শুরু হইব বন্ধু, ঢাল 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 আইতাছে তারা। দেখো আমাদের এটা হচ্ছে এমবিএ চায়ওয়ালা, এমবিএ চায়ওয়ালার মিনি ভার্সন। ওই দেখো, হ্যাঁ বন্ধু আগে তুই ঢাল আছে, ঢাললে দেখা একটু। ওই দেখো আসল আসল চাই ধোঁয়া বেরিয়েছে, এদিকে রাখ এদিকে রাখ। নাইস এক্সপিরিয়েন্স বন্ধু। হাতে ওখান কেক আয়া পড়ছে, ওখানে আমরা চা পার্টি করো, এই মুভমেন্টটা আমরা ধরে রাখুন লাগবো জানেন বন্ধু। এই দেখো
এমনি ধরছস কেন? এমনি ধর, তাহলে গরম লাগতো না। কেকটি সরাইলে একদম চাবি ধরবো।
আর কিছু কেকটিও আন কি আছে, খুব সুন্দর লাগতেছে, চারিদিক থেকে বেতালা সেন্ট বেরিয়েছে। ওয়াও, সবাই পান করা শুরু করো, তোমরা দুজন পান করা শুরু করো। কেমন কেমন ক চা আনছে তে, মানে তোমার ক্রেডিট দিতেছে বন্ধু। এই দীপ্তনু, তোরে দুধের চা দিতেছে, দুধের চা। কোনো সময় তো দুধ এমনি খাই যাচ্ছে, তোমার চালনাও দুধ খা।
বলো তো দুধ কৃতনো বানাইছে, কৃতনো
না না তোর চেহারা দেখি লাগে তুই। না না হেতে হেতে দুধ খাইছে, মানে হেতে দুধ খাইছে বলে লাগে না, কিন্তু তুই দুধ খাইছস না রে বিতানো, হেতে লাগে না দুধ খাইছে, কিন্তু তুই দুধ খাইছ, শর্মায় লাগছে। কেমন হয়েছে ক চাটা, চাটা কেমন হয়েছে ক?
সেই লাগে বন্ধু।
না এবার একটা সুমা দিয়ালা, এবার একটা সুমা দিয়ালা। দুধের চা খাইছ, কেমন লাগছে? কেমন লাগছে জীবনের, কেমন লাগছে জীবনের প্রথম দুধের চা খায়া? মানে জীবনের প্রথমবার দুধ খায় কেমন লাগছে?
এই এটা দুধের চা, চা, এই এই চা দেখ, চা চা।
না না তুমি তো অন্য কিছুর ফিল খাইতাছিলা। হুম হুম
আমি এটা এভাবে এ- এভাবে খাই, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে খাই।
হ্যাঁ হ্যাঁ, তুই তো কিছু কমেন্ট করবি নি?
যে মানুষ নিজে একটা কমেডির মতন
আর এটা তো দেখাই যাচ্ছ বন্ধু, এদিকে এদিকে ঘুরছে এই তো। হ্যাঁ আচ্ছা কি না না আজকে পরে দেখাইতো না, দেখছো নি তুই ব্লেজার পরে তনু
ব্লেজার ব্লেজারটা ছিঁড়ে যাবে।
কালকে তার লগে আমরা বদনাম মানে হয়েছিল, আর হাতে আমার কইতেছে ভিডিওটা ছাড়তাম না, ওই দেখো ওই দেখো কি আহারে বন্ধু, কি চাইছে বন্ধু এটা ছাড়লে
ইনফেকশন হইব।
मारने वाले हैं हम तो छोड़ दिए, ভিডিও অলরেডি রিলিজ হয়ে গেছে কেন এটার সময়, ঠিক আছে নি?
হ্যাঁ
হেতে কালকে যে বদনামি করছিল রে, তুই তো আসিলি না, হেতে কালকে লুটতে গেছে, আর হেতে আমার কইতেছে ভিডিও ছাড়তাম না, আমি ভিডিও ছাড় না ছাড়ি নি ভিডিও তো হেতে আমার কইতেছে এগারোটার সময় ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে নয়টার সময়।
বন্ধু, বন্ধু চিন্তা করিস না, তোর বদলা আমি লম। আমি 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 আসিনি আজকে।
কালকে হাতে রে, কালকে হাতে মানে হাতে হাতে ভবিষ্যৎ ধ্বংস করে দিতে চাইছিল প্রিজানো।
হ্যাঁ ব্যাঙেও ঠ্যাং মেলে নিয়ন।
হ্যাঁ আয় বন্ধু, তোমার মনের কষ্টটা কো বন্ধু, কি হয়েছে কি হয়েছে বন্ধু? এদের কথা কইতে পারতাছে না অন, এই এদের ভাবটা গেছে না অন। আয় রে তো নুয়াইলে প্রীতনু রে এত পরিমাণে এত রোস্ট করে, হেলে প্রীতনু সুইসাইড করতে চাইতেছে, প্রীতনু সুইসাইড করিস না,
প্রীতানু করিস না করিস না, মায়া আইনা তুমি খুঁজা।
মায়া আইনা দিব বন্ধু, তোর তোর ওই হে মায়াটা আইনা দিব, তুই যেটা আমার পছন্দ করছ।
প্রীতানু মায়া আইনা তুমি খুঁজা, সুইসাইড করিস।
হ ওই পছন্দ, ওই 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 পছন্দের দিকে দেখছ না, বেচারাটার কষ্টে বুক ফুলে হাঁটতে যাইতেছে।
ওই এত কষ্ট,
হায় রে কষ্ট হেতে, এদের এদের কষ্টটা, হায় রে মায়া, একে তো মায়া হইতাছে না, এর উপরে এমন ভিডিও হইতাছে, অন্তর ভবিষ্যৎ নাই।
আমি শেয়ারও করে সারছি কয়েক জায়গা।
আহায় রে বন্ধু, কষ্টই বন্ধু, তোলে কষ্টই লাগে বন্ধু। এর ভিউয়ার্স, তুই আসলে আমার ভিডিও দেখছ না আজকে, শুধু তুই আসলে দেখে ভিডিও দেখতেছস। ক ক তুই এ দীপ্তনু, এ পিছনে আমার ভিডিও দেখে না, ইনসাফ মানে হাতের লগে কিছু কর। দীপ্তনু হেতে আমার ভিডিও দেখে না আজকে, শুধু আমার হাতে আছে দেখে হাতে ভিডিও দেখতেছে। ক দে ফিটে ফিটে দে ফিটে দে রে, উড়ে ফেলা দিয়ে দিয়া, উড়ে ফেলা দে।
পিটা রে পিটা, আমি মজা লাগবো।
না কিছু করতাম ইচ্ছা করে, বাট করতাম না, জনতা আছে, জনগণ আমার সাথে নাই,
আর জনাতে দেখতো না, জনাতে কিচ্ছুই তো না তুই। <laughs>
জনগণ আমরা আছি সাথে।
ওই দেখো হেতে হেতে মায়া একটা পাইছে, এটার লগে অন অন আলাদা হয়ে গেছে গা।
সেন্টিমেন্টটা লাগে গেছে।
হ্যাঁ রে প্রেম প্রেম মায়া ভাই অন আলাদা হয়ে গেছে গা মায়ার লগে। ও যাক, আমার ভিডিও নিয়ে দেখতেছ মানে এটা সোয়াইপ করে লাইছে
ওর ভিডিওই দেখতে
খালি মাইয়া মাইয়া তুই মাইয়া মাইয়া করতেছে।
ভাই। তোর জীবনে মায়া আছে দেখে তো তুই শুধু ইনস্টাগ্রাম আর ইনস্টাগ্রাম আর ফেসবুক সারাদিন অনলাইন থাকস, ঠিক আছে নি?
বাচ্চা আমার
ঠিক আছে নি কসে দীপ্তনু?
আমি এগ্রি করি তোর কথা।
ওই দেখো হে তো মায়ের লগে টেক্সট করো, ওই দেখো ওই দেখো, আরে সব শুধু
এই ব্লগে শুধু সিঙ্গেল আমি আর জয়ে আছি।
ওই দেখো
না
তোর ভিডিও দেখতেছি বেটা, তোর ভিডিও শেয়ার করতেছি।
অকন তুই মেসেজ আসলি বেটা।
আরে তোর ভিডিও শেয়ার করতেছিলাম।
ও সেরা সেরা বন্ধু, সেরা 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 বন্ধু সেরা।
যদি নিজে শেয়ার করে বেস্ট।
বাহ বন্ধুরা, গরিব আলট্রা প্রো ম্যাক্স, আমি খাইতেছি লিচি এও ফ্রিতে।
বন্ধু,
আর তারা দেখো
এরপরে করে বেশি আমি
এটা লোকের নাটকের গরিব।
এরপরে এটা না, এরপর রয়েছে গরিবতে, এরপর আর তোর সেম তারা তারা দুজন কুনাম করতেছে এমন লাগতেছে। ও তাই তো আমার ভিডিও দেখতে দেখতে খাইতেছে। বাহ, আর এই ঠান্ডার মধ্যে দুই প্রাণী দেখতেছে, অদ্ভুত প্রাণী খাইতেছে আইসক্রিম। আমার একটা লেমন দে, আমিও নিতে পারি, আমিও দেখাই দিব নিতে পারি যে। তুই আমার ভিডিও তুই আমার ভিডিও দেখতেছস
আইসক্রিমের লগে কোনো শেয়ারিং নাই। আর দেখতাম না।
মানে
বুঝলো,
ক ঠান্ডার মধ্যে আইসক্রিম খাই তোরা কেমন লাগতেছে? যদিও ঠান্ডা পড়ছে না তবু, তাই তো তাই তো অস্বাভাবিক ক্রেভিংস আইসক্রিমের লেগা।
ভালো লাগতেছে,
তো তোর
ভালো লাগতেছে।
আইসক্রিমের জীবন জীবনে আইসক্রিম।
তুইও আমার আমার একবার এক একবার ডাউট হয় যে তুইও আসলে প্রীতানুনি না আসলে
হুম, আমার ভাই আমার মতো।
ও ভাই তো ভাইয়ের মতন হইব ক, ঠিক আছে নি?
হুম,
তাই মানছে, স্বীকার করছে তাই।
দুই ভাই।
হ্যাঁ, এটাই আজকে থাম্বনেল।
ভাই না, আমার ভাই আমার মতো।
ওই দুইটা, এটাই আজকে থাম্বনেল। আমরা আবার চা পার্টি করতে বয়ে গেছি গা। ওই দেখো দেখো, চা পার্টি করতেছে আর এদিকে ভিডিও করতেছে। তাই তো চেহারা দেখা যায় রেস্ট্রিকশনের লেগে চেহারা দেখাইতেছি না, তাই শুধু হাতার মোবাইল দেখাইতেছি।
এই এতন তোরটা দে।
তাই এটা ঢালে দিয়ে বসে।
হ্যাঁ
তুই তুই ঢাল, একটু একটু করে দে, ঢাল সবটির মধ্যে। আর তুই সে ভদ্র, তুই খাইতো না দুধু, একবার দুধু খাইতে সম্পূর্ণ হয়ে গেছে। আর কুত্তারা দেখি অজমানি কছে। ও না থাক, আসেনি আর আসেনি।
নেবে তোর কিছু কইতাম
তারে দে মা।
এটা আমরা কি সুন্দর একটা একটা গ্লাস ফালাই দিছে, গ্লাস ডাব্বা ডাব্বা লিয়ে আইছি আমরা।
ডাব্বা না ভাই, ফ্রেশ দিয়া দেন।
আরে এটা তো ডাব্বাই, মানে ডাব্বার মধ্যে খাইয়া।
<laughs>
বন্ধুগণ, ফাইনালি পড়লাম বাড়িতে। দেখো আজকে অনেক মজা হয়ে গেল। ওর আমরা চা পার্টিও করছি, আবার কালকে একটা আমরা স্ন্যাক্স পার্টিও করবে প্ল্যান আছে, মানে চিপস চকলেট সব মিলে তোমরা দেখবো অবশ্যই। আর আজকেও দিনটা দিকে শেষ করতেছি, অনেক টাইম আছে কিন্তু আমি আর বাড়িতাম না। আর কি তা আর কি তো বা দেখাবো তোমরা, ঠিক আছে না? যাই হোক, আজকে লাগে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। Thank you so much for watching the video. So.